হ্যাঁ, চোখ নেশাগ্রস্ত। আজকে আমি অনেক খুশি।
আমরা যখন একটা সুসম্পর্কের মধ্যে ছিলাম তখন আমি বুঝতে পারলাম যে মনে হয় মানুষের নজর লাগা শুরু হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আর এই নজর না লাগুক, একবারে বিয়েটাই হয়ে যাক।
আমার সাথে মানে রানিং এ থেকে তুমি আরেকবার সাথে জড়ায় তুমি ভিডিও করবা, তুমি আমার কইতেছো আমি ঠিক আছি কিনা?
ও তো তুমি তো ওকে নিয়ে
মেহেদির সাথে কিন্তু আমার মাঝখানে অনেকদিন ব্রেকআপ ছিল।
মানুষের জীবনে যে কত চুলকানি আর মানুষ যে কত আজাইরা, এই সোশ্যাল মিডিয়া না থাকলে বুঝতামই না আমি ভাই। ট্রু।
দর্শক, এবার লায়লার বাড়িতে লায়লার বয়ফ্রেন্ড এসে হাজির হয়েছে এবং লায়লাকে কি সমস্ত কথা বলতেছে সেটা কিন্তু আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। আমরা এতদিন ধরে জানতাম যে শুধু প্রিন্স মামুনেই লায়লার হকদার, মানে বয়ফ্রেন্ড যেটাকে বলে, কিন্তু এইবার আসলে কি হলো এটা। আর তারপরে কিন্তু আরেকটা বিষয় ঘটেছে, লায়লা কিন্তু এখন আবার নতুন ব্যবসা শুরু করে দিয়েছে, সেটা হচ্ছে অনলাইনে পোশাক বিক্রি করা। তাই দর্শক, এই সব কিছু ভিডিও কিন্তু আপনাদেরকে ভিডিও শুরুতেই দেখানো হয়েছে। এই যে মেয়েটির সঙ্গে বিয়ে হওয়ার পর লায়লা আসলে অনেকটাই কি বলতেছে সাংসারিক হয়ে গেছে, মানুষ কিন্তু বলতেছে এরকম কথা। তো দর্শক, আসলে আমি আপনাদেরকে কিছু ভিডিও ফুটেজ দেখাবো, এই ভিডিও ফুটেজগুলো যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে লায়লা আসলে আগে কি ছিল আর এখন কি হয়েছে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং জানতে পারবেন আসল কাহিনীটা কি।
আমার সাথে মানে রানিং এ থেকে তুমি আরেকবার সাথে জড়ায় তুমি ভিডিও করবা, তুমি আমার কইতেছো আমি ঠিক আছি কিনা?
ও তো তুমি তো ওকে নিয়ে আসছো বাসা, ও তো ছোট ভাই,
তো আমি নিয়ে আসি কি মানে আমার বন্ধু হিসাবে আমি নিয়ে আইছি।
তুমিও তো ছোট ভাই।
তো তুমি এইসব ভিডিও করবা কি লাগিয়া?
কি বলতেছো সাব্বির? তোমার তোমার মাথা খারাপ হয়ে গেছে।
তুমি এইসব ভিডিও করবা কি লাগিয়া ওইটা কও আমার কি কি বলতেছি? মাথা খারাপ তো তোমার লাগে হইছে।
আরে সাব্বির, কি হয়েছে? তুমি এখানে কেন?
তুমি কি ভাবছো? তুমি কি ভাবছো? তুমি কি ভাবছো যে রাত্রে আইলে আমি থাকবো না চলে যাবো? হ্যাঁ, তুমি মেহেদী শুভর সাথে এগুলো কি করছো? কি করছো এগুলো তুমি? হাতে ধরাধরি, জড়ায় ধরাধরি কি করছো এটি তুমি?
এগুলো কন্টেন্ট।
হ্যাঁ, এটা কন্টেন্ট।
আচ্ছা
সারা জীবন তুমি আমার কন্টেন্ট বুঝাই গেলা, তুমি ইমনের সাথেও এতদিন কন্টেন্ট করলা, তুমি এখন তুমি মেহেদী শুভর সাথে জড়াই ধরে কি ভিডিও করা লাগবো?
তুমি এক্সাইটেড হচ্ছ কেন? আজব তো।
কে তো তোমার তুমি আমার আগে কি কমিটমেন্ট দিছিলা?
কি কমিটমেন্ট দিছি?
হ্যাঁ, তুমি কি কমিটমেন্ট আমারে দিছিলা? বলছিলা না যে আমার ছাড়া আর কেউ নাই তোমার? তুমি এগুলো ভিডিও করতেছো, তুমি এগুলো বলছিলা না আমারে?
তুমি তো ছোট ভাই সাব্বির।
বুঝলাম না, তোমার রূপ কি চেঞ্জ হয়? তোমার রূপ সবসময় চেঞ্জ হয়ে যাগা? মজা করো আমার লগে?
বাসে যাও, বাসে যাও, বাসে যাও।
এখন এটা মজার সময় না তো। তুমি এখন আজকে বলো তুমি কে লেগে ওর আমি তোমার কি কম দিছিলাম? হ্যাঁ, কি বাসায় যাইবো আমি?
আচ্ছা আগে বাসে যাও, বাসে যাও।
এতক্ষণ সাত ঘন্টা আট ঘন্টা হইছে আমি বসে রইছি তোমার জন্য, তুমি আসলা না কে লেগা?
কাজে গেছিলাম, বাসে যাও।
হ্যাঁ, তুমি তোমার কাজ কি আজকে শুক্রবার?
তুমি কি তুমি কি উল্টাপাল্টা কিছু খাইছো?
তোমার কি কাজ? আমি উল্টাপাল্টা কিছু হয় নাই। তোমার কি কাজ আগে আমার বলো।
তাহলে কি হয়েছে? ঠিক আছো? তুমি ঠিক আছো?
আমি ঠিক না, আমি ঠিক থাকবো কেমনে? তুমি আরেক বেড়ার লগে আমার সাথে মানে রানিং এ থেকে তুমি আরেক বেড়ার সাথে জড়ায় তুমি ভিডিও করবা, তুমি আমার কইতেছো আমি ঠিক আছি কিনা?
ও তো তুমি তো ওকে নিয়ে আসছো বাসা, ও তো ছোট ভাই,
তো আমি নিয়ে আসি কি মানে আমার বন্ধু হিসাবে আমি নিয়ে আইছি।
তুমিও তো ছোট ভাই।
তো তুমি এইসব ভিডিও করবা কি লাগিয়া?
কি বলতেছো সাব্বির? তোমার তোমার মাথা খারাপ হয়ে গেছে।
তুমি এইসব ভিডিও করবা কি লাগিয়া ওইটা কও আমার কি কি বলতেছি? মাথা খারাপ তো তোমার লাগে হইছে।
তুমি না ছোট ভাই আমাদের।
এখন মানে ছোট ভাই, এখন ছোট ভাই প্রকাশ হয়ে যেতেছে সবকিছু।
বাসে যাও, বাসে যাও, বাসে যাও।
বাসায় আমি যেতাম না, আট ঘন্টা ধরে বসে রইছি আমি বাসায়, এখন চলে যেতাম বসে রইছি।
হুম, কিছু খাইছো?
হ্যাঁ খাইছি তো পেন, পেন খাইছি, পেন।
আচ্ছা যাও, চলো আসো, বাসে যাও, বাসে যাও, বাসে যাও, জুতা পরো নাও, জুতা
কই যাইবো, কই যাইবো, কই যাইবো? কে বাসায় যাবো কি লাগিয়া? বাসায় যাবো কি লাগিয়া? মেয়ে দেশ বলল লাগে কি এটা আমার কইতে হইবো, এরপর আমি যাবো।
কিছুই না, যাও আজকে বাসে যাও, কালকে বলবো।
হ্যাঁ কি কিছু না, বাসায় আমি যাবো না, আগে আমি শুনবো কি। এতদিন আমারে বলছেন যে কন্টেন্ট, কি এর কন্টেন্ট?
কন্টেন্টই কি কন্টেন্ট আবার হয় না?
জড়াই ধরে কি কন্টেন্ট হয় এটা? হ্যাঁ
তোমার সাথে তো ভিডিও করছি।
আমি বুঝলাম না, মানে আমার সাথে কি এত অভিনয় করে এখন এখনো তুমি হাসতাছো?
আল্লাহ, তোমার তোমার কি হয়েছে বলো তো? ঠিক আছো তুমি?
কি হয়েছে? কি ঠিক আছে নি? ঠিক মানুষ কেমনে থাকবো?
চলো জুতা পরো, বাসে যাও,
এত পেন দিলে মানুষ ঠিক কেমনে থাকবো?
বাসে যাও, বাসে।
কি সবকিছু ফাঁস হয়ে যাইতাছে গা? বাসায় চলে যাইতাম সবকিছু ফাঁস হয়ে যাইতাছে গা?
কি ফাঁস হবে? কি ফাঁস হবে?
হ্যাঁ
কি ফাঁস হবে?
তাহলে তুমি এতদিন আমার সাথে কি করে গেছো? অভিনয়?
তোমার সাথে অভিনয় কেন করব? তুমি অলওয়েজ ছোট ভাই, ছোট ভাই আছো।
হ্যাঁ এতদিন তাহলে ছোট ভাই আমি?
হুম,
ও ক্যামেরার সামনে দিকে আজকে ছোট ভাই আমি? হ্যাঁ তুমি কি ভাবছো সবকিছু লুকায় থাকবো?
তো তুমি কি?
হ্যাঁ অভিনয় আর করো না, এখন বলো তুমি কি চাও, মানে তুমি কি মেয়েদের সাথে তোমার কি কি সম্পর্ক তুমি বলো।
ওর সাথে কোনো সম্পর্ক নাই, ওর সাথে শুধু
তুমি সব সময় মানে কোন ক্যামেরা দেখলেই তোমার রূপটা লুকায় লাও কেরে?
আমার আসল রূপ কি খারাপ?
হ্যাঁ আসল রূপ খারাপ না।
তাহলে
তুমি আমার সাথে রিলেশনে থাকি, আমার মন যেই সময় চলে গেছে রিলেশনে থাকি তুমি বলছো মানে ইমনের সাথে যেগুলো করতেছো এটি কন্টেন্ট করতেছো।
কন্টেন্টই তো ছিল।
কই কন্টেন্ট এখন? আমি তো কন্টেন্ট দেখতাছি না।
আর তো তোমার সাথে কি রিলেশন আবার? তুমি ছোট ভাই, ছোট ভাই এখনো আছো, সারা জীবন থাকবা।
তুমি ক্যামেরার সামনে তুমি আমার ছোট ভাই বানাইতাছো।
সবসময় তুমি ছোট ভাই ছিলা।
তুমি সব সব সময় এই
ভালো লাগছিল আসলে। সাহসী নারী উদ্যোক্তা, আসলে এটা আমার স্বপ্ন। এটা একটু ধরো তো, আমি অর্ডার করেছিলাম ওদের কাছে। হ্যাঁ, চোখ নেশাগ্রস্ত, এটা আমি অর্ডার করেছিলাম অ্যান্ড <clears throat> আমার ভালো লেগেছে, তাই আমি ওদের ড্রেস আপনাদের কাছে রেকমেন্ড করতে চাই, যাতে আপনারাও কিনেন। আমার অনেক ভালো লেগেছে। সো এই লালটা কি কিউট না, অনেক নাইস। এখানে একটা ফিতা আছে, সো that ফিতাটাও আপনারা বাঁধতে পারবেন। লালটা অনেক ভালো লাগছে আসলে। আমি তো অনেক মোটা সোটা, এটা আমার ফিটিং হয়েছে, একটা ড্রেসের উপরে পরেছি, আর এটাও ভালো লাগবে হয়তো। আর কি হয়েছে, আরেকটা সাদা, এই যে রেডটা।
মেহেদির সাথে কিন্তু আমার মাঝখানে অনেকদিন ব্রেকআপ ছিল।
আমরা যখন একটা সুসম্পর্কের মধ্যে ছিলাম তখন আমি বুঝতে পারলাম যে মনে হয় মানুষের নজর লাগা শুরু হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আর এই নজর না লাগুক, একবারে বিয়েটাই হয়ে যাক, যেন নজর লাগিয়েও আর কোনো কিছু না ছুটে।
বিয়ের দিনটা প্রতিটা বউয়ের জন্য স্পেশাল, প্রতিটা ফ্যামিলির জন্য স্পেশাল এবং মানে নবদম্পতি যারা হাজব্যান্ড ওয়াইফ দুজনের জন্যই অনেক স্পেশাল। প্রতিটা বিয়ের দিনে বউকে সবচেয়ে সুন্দর লাগলেও বরকে চোরের মতো লাগে, কেন জানি
না, এটা এটার তো অনেক কারণ আছে। কারণ হচ্ছে সে বুঝে ফেলে যে তার জীবনে বিপদ শুরু, যা হওয়ার হয়েই গেছে, আর বলার কিছু নাই।
কি কারণ? একদম যা হওয়ার হয়ে গেছে। মেহেদিও বর সেজেই আছে। সো নতুন করে কিছু বলার নাই।
আচ্ছা, তোমাদের বিয়ের খাবার খেয়ে নাও।
ও আচ্ছা, thank you.
অনেক শুট হয়েছে, এখন খাও।
আমাদের জন্য খাবার নিয়ে আসছে, ভালো। তোমার খাওয়া লাগবে না, আমি না না না।
এত বড় একটা বিয়েতে না, এটাতে আমি তোমায় খাওয়া দিব। এই এত বড় একটা বিয়েতে এই খাবারটা গিফট দেওয়া হলো, তুমি বুঝছো এটা কত মূল্যবান।
এই আরো কিন্তু আছে, শেষ করে
হুম
এই এটা এটা
ওটা আবার রিফিল করে দিব।
এবং আ সারাদিন অনেক ব্যস্ততা ছিল।
তোমার ফেভারিট আলু।
মানে এইজন্য খেতেও পারেননি।
হুম হুম হ্যাঁ,
একটু একটু জানবো আজকের আসলে ব্যস্ততা।
সবচেয়ে এই যে এই যে ওর হচ্ছে সবচেয়ে ফেভারিট খাবার আলু, ওর ফেভারিট খাবার আলু, ওকে খাওয়াই দিচ্ছি।
আচ্ছা।
এই যে লাগাই ফেলাই।
আচ্ছা, আজকের।
বিয়ের দিনে বউয়ের সাজটাই অনেকক্ষণ লাগায় হয়, কারণ এই দিন সবাই একদম পারফেক্ট এবং সবচেয়ে সুন্দর যাতে তাদেরকে দেখা যায়। বিয়ের দিনটা প্রতিটা বউয়ের জন্য স্পেশাল, প্রতিটা ফ্যামিলির জন্য স্পেশাল এবং মানে নবদম্পতি যারা হাজব্যান্ড ওয়াইফ দুজনের জন্যই অনেক স্পেশাল। তো এই দিনে আসলে
তো মেয়েদের কততম বিয়ে ছিল এটা?
এটা ছিল দ্বিতীয়
মানে বউ দুইটা বউ ছিল নাকি?
বউ একটা, কিন্তু বিয়ে হয়েছে দুইবার, আরো হবে, আরো অনেকবার হওয়ার ইচ্ছা আছে।
আরো কতবার করার ইচ্ছা? আরো অনেকবার হওয়ার ইচ্ছা আছে। তো মেহেদী ব্যক্তিগত জীবনে প্রেমিক পুরুষ নাকি সিঙ্গেল?
বর্তমানে আমি সিঙ্গেল।
দর্শক, আপনাদেরকে কিন্তু ইতিমধ্যে অনেকগুলো ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, অনেকগুলো ইন্টারভিউ কিন্তু আপনাদেরকে দেখানো হয়েছে। দর্শক, বর্তমান সময় কিন্তু আবারও সোশ্যাল মিডিয়াতে প্রিন্স মামুন এবং লায়লাকে নিয়ে অনেক বেশি কথা হচ্ছে, কারণ এই যে হঠাৎ করে লায়লা একটা ব্রাইডাল শুট নিয়েছে, যেই শুটটার মধ্যে এমন একটা কথা এসেছে যে লায়লা নতুন করে মেহেদী শুভকে বিয়ে করেছে। দর্শক, এই শুটটার পরে কিন্তু আরো বেশি করে তারা সমালোচনার মুখে পড়েছে। আর প্রিন্স মামুনকে নিয়ে কিন্তু কম কথা হচ্ছে না। প্রিন্স মামুন দেশের বাহিরে যাবে, আসলে কোন কারণে বাহিরে যাবে সেটা কিন্তু আপনারা সকলেই জানেন। কিন্তু লায়লা সেই বিষয়টাকে ঘুরিয়ে পেঁচিয়ে বলতেছে যে লায়লার থেকে মামলা যে আছে সেই মামলা থেকে মুক্তি পাওয়ার জন্য লায়লা মানে প্রিন্স মামুন বাহিরে যাচ্ছে, এমন কথা কিন্তু শোনা যাচ্ছে। কিন্তু দর্শক, আসলে আপনাদেরকে আমি অনেকগুলো ভিডিও ফুটেজ দেখেছি, এই ভিডিও ফুটেজগুলো দেখার পর আপনাদের মন্তব্য কি, অবশ্যই কিন্তু আপনাদের মন্তব্যগুলো করবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর দর্শক, অনেকেই হয়তো ভিডিও শুরুতে শুধুমাত্র থাম্বনেল বা ইন্ট্রো দেখে কিন্তু বলেন, অনেক মন্তব্য করে যান, কিন্তু আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত যখন আসবেন বা এখন পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখেছেন, আমার ভিডিও শুরু যে ভিডিও ফুটেজগুলো ছিল এবং থাম্বনেল যেটা ছিল সেটার সঙ্গে মিল আছে কিনা এই বিষয়টা কিন্তু আপনারা মন্তব্য হতে করতে পারেন। তো দর্শক, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।